হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। শাড়িগুলো দেখুন, খুব সুন্দর শাড়ি এসেছে পূজোর নতুন কালেকশন একদম তেরপেখিয়া ভাই ভাই ফ্যাশনে। শাড়িগুলো খুলে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর রয়েছে। এটা আঁচল পাশ রয়েছে। এই কালারটা পিচ কালারের উপরে রয়েছে, খুব সুন্দর কালারটা রয়েছে। এটা সবার পছন্দের কালার রয়েছে, হলুদ কালার রয়েছে। এটা টিয়া কালারের উপরে রয়েছে। এটা গোলাপি কালারের উপরে রয়েছে। এটা লাল কালারের উপর রয়েছে। এটা গ্রিন এর উপরে রয়েছে, সি গ্রিন টাইপের কালারটা দেখো, পুরো খুব সুন্দর কাজটা রয়েছে। এটা আকাশি কালারের উপরে রয়েছে। আবার পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে।